নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Bengal politics আপনাদের স্বাগত। Bangladesh এর এই অগ্নিগর্ভ পরিস্থিতি, হাসিনা সরকারের পতন অথবা হাসিনার দেশ ছাড়া, তার মধ্যে কি শেষ হবে? কিন্তু যা দেখা যাচ্ছে তারপরে কিন্তু বিশৃঙ্খলা আরও বেড়েছে। সেনাবাহিনী ছিল রাস্তায় রাস্তায়, পুলিশ ছিল, র্যাব ছিল, তারা প্রত্যেকেই ছিল। কিন্তু যে মার্চ করে যখন মানে তথাকথিত জনগণ এই প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে আসতে শুরু করলো, ঢাকায় আসলো, সেখান থেকে ছড়িয়ে পড়লো নানা দিকে, তখন কিন্তু সেনাবাহিনী রাস্তার একপাশে সরে দাঁড়ালো, তাদের কিন্তু সেনাবাহিনী বাধা দিল না। এবং সেনাবাহিনীর প্রধান যিনি আলোচনা করলেন, কথাবার্তা বললেন, সেই Waqar Uz Zaman কিন্তু এই জঙ্গিদের কাছে কার্যত হাঁটু গেড়ে বসে চাইলেন যে দেশে যেন শান্তি ফেরানো হয়, সবাই যেন বাড়ি চলে যায়, সবাই যেন তার সঙ্গে সেনার সঙ্গে সহযোগিতা করে। এবং দেখা গেল আন্দোলনকারীরা সেনার সঙ্গে শেক হ্যান্ড করছে। এবং এটা খুবই সত্যি কথা, সেনার চাপে হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। অন্যথায় হাসিনা কিন্তু কিছুদিন আগে পর্যন্ত বলেছিলেন যে না, আমি এখান থেকে পালাবো না, আমি Bangladesh এই থাকবো। পর থেকে যেটা দেখা যাচ্ছে যে এই হাসিনা চলে যাওয়ার পর থেকে বলা বিভিন্ন মানে বুদ্ধিজীবীরা যে সমস্ত মতামত দিচ্ছেন, তারা বলছেন হাসিনাকে স্বৈরাচারী বলে উল্লেখ করতে শুরু করে দিয়েছেন। তারা বলছেন যে এরশাদকে স্বৈরাচারী বলা হতো মাত্র ছজনের মৃত্যু নিয়ে, কিন্তু গত পনেরো বছরে ধরে অসংখ্য মানুষের মৃত্যু ঘটেছে। এরশাদের চেয়েও একশো গুণ খারাপ হয়ে দেশবাসীর চোখে হাসিনাকে কিন্তু পালিয়ে যেতে হলো। এবং হাসিনার পলায়নের সঙ্গে সঙ্গে কিন্তু আওয়ামী লীগ দলটা ধ্বংস হয়ে গেল। এই বুদ্ধিজীবীদের একাংশের, তাদের এক একজনের নামও বলা যেতে পারে, এম সাখাওয়াত হোসেন, তিনি বিশেষজ্ঞ এবং প্রাক্তন সামরিক কর্তা, তিনি বলছেন যে আওয়ামী লীগটা ধ্বংস হয়ে গেল, কিন্তু আমাদের কাছে সেসব শেষ মুহূর্তে যে সমস্ত খবরাখবর এসে পৌঁছচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু একটা প্রতিরোধের জন্য তৈরি হচ্ছে। অলরেডি আওয়ামী লীগ যেটা করেছিল, যখন এই আন্দোলন থেকে দাবি উঠেছিল শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, সেই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় এবং তার শাখা সংগঠনগুলো সিদ্ধান্ত নেয় যে এই জঙ্গিদের মোকাবেলা তারা করবে, রাস্তায় নেমে। এবং দেখা গেছে আওয়ামী লীগের মানে বিভিন্ন কর্মী সমর্থকেরা হাতে লাঠি, রামদা, এমন অনেক ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র নিয়ে তারা ঘোরাফেরা করছেন, তারা লড়তে প্রস্তুত। এবং তারপরেই দেখা যাচ্ছে Sheikh Hasina চলে যাওয়ার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের ধানমন্ডি এবং ঢাকা জেলার কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ধানমন্ডির দু নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর মূর্তি, বিশাল মূর্তি ভাঙা হয়েছে, সেটা তো আমরা জানি, হচ্ছে সেটা তো আমরা জানি। স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। চিন্তা করতে পারেন, একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে গিয়ে জঙ্গিরা আগুন লাগিয়ে দিচ্ছে এবং সেখানে সেনা নিষ্ক্রিয়। এবং সেনা যে এই যে কথাটা বলেছে, সেনা যে বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনদের যে ডেকেছে, তাতে জাতীয় পার্টি, বিএনপি এবং জামাতের লোক মানে নেতারা হাজির ছিলেন। আওয়ামী লীগের কাউকে কিন্তু ডাকা হয়নি। এবং মজা যেটা হচ্ছে, আওয়ামী লীগের লোকেদের ডাকার মতন কিন্তু পরিস্থিতি ছিল না। তিনি যেটা বলছেন, সেনা প্রধান যেটা বলছেন যে আমার সঙ্গে সহযোগিতা করুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা কিন্তু দেশকে শান্তি ফিরিয়ে দেবো, আমরাই অন্তর্বর্তী সরকার দেবো। মানে এখান থেকেই বুঝতেই পারা যায় যে অন্তর্বর্তী সরকার যাই হোক না কেন, যেভাবেই তৈরি হোক না কেন, তার টিকি বা তার কন্ট্রোল কিন্তু সেনাবাহিনীর মুঠোয় থাকবে। অর্থাৎ প্রকারান্তরে Bangladesh এ একটা নতুন করে সেনা শাসনের মুখোমুখি হতে চলল Bangladesh. এখন দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। আর আওয়ামী লীগের লোকজনেরা কিন্তু ইতিমধ্যেই তারা প্রতিরোধের প্রস্তুতি নিচ্ছেন বলে এরকম খবর পাওয়া যাচ্ছে। তারা এইভাবে এই যে তাদের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, ছজন নেতা ইতিমধ্যে মারা গেছেন এই সংঘর্ষে, সংঘর্ষে ছজন নেতা মারা গেছেন আওয়ামী লীগের, পুলিশ মারা গেছেন, সব মিলিয়ে তিনশো লোক মারা গেছেন Bangladesh এ। এই যে মৃত্যুর মিছিল, এই মিছিল কি সেনাবাহিনী বন্ধ করতে পারবে? আমার তো মনে হচ্ছে যে সেনা যেভাবে হাত তুলে নিয়েছে, তাতে সেনা যেভাবে হুজুর হুজুর করছে জঙ্গিদের, আন্দোলনকারীদের, ছাত্র আন্দোলনের নামে যারা এই ইয়ে করছে, আগুন ধরাচ্ছে, ভাঙচুর করছে, বঙ্গভবনে ঢুকে লুটপাট করছে, এই হুলিগানসদের যেভাবে সেনাবাহিনী কুর্নিশ করতে শুরু করে দিল। অবশ্য দেশের পরিস্থিতি খুবই অগ্নিগর্ভ, এই মুহূর্তে সেনাবাহিনীকে একটু পিছু না হলেও চলবে না। তাতে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু আগামী দিনে লড়তে যাবে, লড়তে হবে আওয়ামী লীগকে, না হলে কিন্তু হবে না। অর্থাৎ Bangladesh আবার একটা গৃহযুদ্ধের মুখে। এই কথা আমরা যখন বলছি, আমরা অনেক আগেই বলেছিলাম, আমাদের এই ভিডিওতেই আমরা বলেছিলাম যে Bangladesh এর এই যে আন্দোলন, সেটা করে আস্তে আস্তে কার্যত সেনা এটার কন্ট্রোল নেবে। আজ কিন্তু দেখা যাচ্ছে সেটাই ঘটতে চলেছে। নমস্কার। যদি আমাদের এই ভিডিও আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।